বৈষম্য বিরোধী যে আন্দোলন শুরু হয়েছিল বাংলাদেশে জুলাই মাসে, সেই আন্দোলনের প্রেক্ষাপটে একটা গণ অভ্যুত্থান সংগঠিত হয়। তার একটা গুরুত্বপূর্ণ জায়গাই ছিল যে এখানে বিদ্যমান যে বৈষম্য, যে মানুষের অধিকার প্রতিষ্ঠার যে প্রশ্ন, সেটাকে সমুন্নত রাখা। কিন্তু আমরা দেখলাম যে এখানে আন্দোলনের মধ্য দিয়ে একটা সরকার কাঠামোর পরিবর্তন ঘটলেও শ্রমিকদের জীবন মানের উন্নয়নটা তেমন একটা ঘটেনি। শ্রমিকরা এখনও সেই পূর্বের মতো সড়ক অবরোধ করছে, রাস্তায় নামছে, তাদের যে বেতনের যে দাবি, অর্থাৎ কাজ শেষে বেতন পাবে এই নিশ্চয়তাটাকে বিধান করার জন্য তাদেরকে রাজপথে নামতে হচ্ছে। কাজেই এই আন্দোলনে যে সরকার প্রতিষ্ঠা হয়েছে, যেটাকে অন্তর্বর্তীকালীন সরকার বলছেন, এই সরকারও যে শ্রমিক বান্ধব কিংবা জনবান্ধব সরকার হয়ে উঠে নাই। তার একটা গুরুত্বপূর্ণ দিক আমরা দেখছি যে এখন শ্রমিক অঞ্চলগুলোতে উপদেষ্টাদের উপস্থিতি এবং হচ্ছে সেখানকার সংকট নিরসন করার জন্য খুব দ্রুত ইনস্ট্যান্ট ব্যবস্থা নেওয়ার যে জায়গা, সেটা এই উপদেষ্টা মণ্ডলীরা এখন পর্যন্ত করেন নাই। বিশেষ করে বরঞ্চ যৌথ বাহিনীর নামে যেটা হয়েছে, শ্রমিকদেরকে নানাভাবে হয়রানি করা, তাদেরকে নিপীড়ন করা, তাদেরকে শাস্তি দেওয়া, মেরে ফেলা, এই কাজগুলো ঘটেছে। এবং আজকের পত্রিকা আপনারা দেখেছেন, গত পাঁচই আগস্টের পরে শুধু ঢাকা শহরে উনষাট জন মানুষ, উনসত্তর জন মানুষ তাদেরকে হচ্ছে নানাভাবে খুন করা হয়েছে। কাজে এই জায়গাগুলো এখন পর্যন্ত ঠিক হয়নি। কিন্তু আন্দোলনের যে বড় অংশগ্রহণ ছিল শ্রমিকদের এবং এই রাষ্ট্রটাকে, শাসন কাঠামোটাকে পাল্টানোর যে প্রতিজ্ঞা ছিল শ্রমিকদের এবং জীবনটাকে হাতের মুঠোয় রেখে পুলিশের মুখোমুখি দাঁড়িয়ে যে লড়াইটা করেছিল, সেটাও হচ্ছে শ্রমিকরা করেছে। গুরুত্বপূর্ণ লড়াইটা। ছাত্ররা যদি আন্দোলনটা শুরু করে, কিন্তু গুরুত্বপূর্ণ অংশগ্রহণটা ছিল শ্রমজীবীদের। কিন্তু আমরা দেখছি একদিকে ফ্যাক্টরিতে কারখানা শ্রমিকরা লড়াই করছে ন্যূনতম মজুরি বিধান, সেটা এখন পর্যন্ত করা যায়নি। আবার ব্যাটারি চালিত যে রিক্সা চালকরা, যারা হচ্ছে আওয়ামী লীগ সরকার বিভিন্ন সময়ে হাইকোর্ট দিয়ে রায় দিয়ে এই ব্যাটারি চালিত রিক্সা চালকদের রিক্সাটা বন্ধ করতে চেয়েছে, তার বিরুদ্ধেও একটা দুর্বার আন্দোলন ছিল। করোনার পরবর্তী সময়ে আপনারা দেখেছেন ঢাকা শহরের প্রায় প্রত্যেকটা অঞ্চল থেকেই এই ব্যাটারি চালিত রিক্সা চালকরা তারা হচ্ছে তাদের দাবি সম্বলিত বিষয় বিষয়গুলোকে নিয়ে তারা শক্তিশালী প্রতিরোধ গড়ে তোলার একটা চেষ্টা করেছে এবং আওয়ামী লীগ সরকার সে সময় বাধ্য হয়েছে যে ন্যূনতম দাবিটা মেনে নিতে। কিন্তু এই সরকার এসে আমরা আবার দেখলাম একটা সুন্দর প্রহসন করলেন। কীরকম করে তারা হচ্ছেন এখানকার যে সাবেক গণভবনকে তারা হচ্ছে বা জাদুঘর হিসাবে, জুলাই স্মৃতিরক্ষা জাদুঘর হিসাবে ঘোষণা করেছেন এবং সেখানে একটা প্রতীকী হিসাবে জাদুঘরে একটা রিক্সাকে স্থান দিয়েছেন, যে রিক্সায় একজন মা, একটা ছাত্র অথবা একজন পেশাজীবী মানুষ যিনি হচ্ছেন পুলিশের গুলিবিদ্ধ হয়ে ওই রিক্সায় পড়েছিলেন, সেই রিক্সাটাকে স্থান দিয়েছেন। আবার উল্টো দিকে তারাই আবার কি করছেন, এখানকার প্রায় চুয়াত্তর জনের মতো যে রিক্সা, সেগুলোকে আবার চুয়াত্তরটি রিক্সা সেটাকে হচ্ছে তারা নিলামে বিক্রি করে দিচ্ছেন। কাজে এর প্রক্রিয়ার মধ্য দিয়ে যেটা হচ্ছে, এখানকার একটা বড় অংশের রিক্সা চালকরা তারা হচ্ছে এই তাদের যে জীবন এবং জীবিকার নিশ্চয়তা সেটা সেটা অনিশ্চিত হয়ে দাঁড়িয়েছে, নিশ্চয়তা বিধানটা হয়নি। এই জায়গায় যখন আমাদের দেশ প্রেক্ষাপটটা চলছে দেশে, তখন এসে যে জিনিসটা দাঁড়ালো, প্রয়োজনীয় যে বিষয়টা সামনে এসে দাঁড়ালো, সেটা আসছে তাহলে সংস্কারের পথটা আসলে কোন দিকে যাচ্ছে, মানে আপনার বেসিক স্ট্রাকচারের সংস্কার নাকি হচ্ছে উপরে কাঠামোর সংস্কার। যদি আপনি বেসিক স্ট্রাকচার সংস্কার করেন তাহলে যেটা হবে, মানুষ, শ্রমজীবী মানুষ যারা হচ্ছে এখানকার অর্থের যোগানদাতা, যারা এখানকার উৎপাদনের সাথে সরাসরি যুক্ত হয়ে আছে, যারা এখানে ট্যাক্স ফাঁকি দেয় না, যারা হচ্ছে অন্যায় অপরাধের সাথে যুক্ত না, যারা বিদেশে টাকা পাচার করে না, সেই মানুষগুলো তাদের জীব জীবিকার যে নিশ্চয়তা বিধান সেটা করতে হবে। আবার একই রকম করে সেই জন্য সংস্কারটা করতে হবে। আবার একই রকম করে এখানকার আইন আদালত সেগুলোকেও একটা নিরপেক্ষ যে জায়গায় দাঁড় করাতে হবে। অর্থাৎ আইনটা যাতে এমন না হয় গরিবের জন্য মাকড়সার জালের মতো, আর সাধারণ মানে ভিআইপি তথাকথিত বড়লোকদের জন্য সেটা খোলা আকাশের মতো, এরকম করে যাতে না হয়ে সেটা জনমুখী এবং জনবান্ধব হয়, সে বিষয়টার দিকে একটু সংস্কারটা অতীব জরুরি। এখন এই সংস্কার বিষয়টা অত্যাধিক মানে ঝামেলাপূর্ণ, কারণ নব্বইতেও আমরা দেখেছি যে সংস্কার করার জন্য যে কমি সংস্কার কমিটি হয়েছে, ডক্টর ইউনূস খোদ ওইরকম একটা কমিটির মেম্বার ছিলেন, কিন্তু যে সংস্কার প্রস্তাবগুলো নব্বইয়ের গণ অভ্যুত্থানে দেওয়া হয়েছিল, কিন্তু তত্ত্বাবধায়কের সরকার আমলে বিএনপি সরকার যখন ক্ষমতায় আসছেন তখন কিন্তু সেই সংস্কার প্রস্তাবগুলো তারা গ্রহণ করেনি কিংবা সেই সংস্কারগুলো করেনি।
একই রকম সংস্কারের বিষয়টা আসছিল যখন আহ যখন ওই।
বিশেষ করে যে সংস্কারটা হয় আমাদের, যে যে সংস্কারের যে জায়গাটা তৈরি হয় নাইনটি সিক্সে মানে ছিয়ানব্বইতে, সেই সময়েও যে সংস্কার করার কথা ছিল, সংস্কার প্রস্তাবনা ছিল, সেগুলো হচ্ছে সেই সরকার গঠনগুলো করেনি। একই রকম সংস্কারের আলাপটা আসছিল নয় সালেও নির্বাচনের আগে যে সরকার গঠিত হয়েছিল তখন তত্ত্বাবধায়ক সরকার, তাদের আমলেই কিছু সংস্কারের প্রস্তাবটা এসেছে এবং কিছু কমিটি হয়েছে, কিন্তু সেখানেও আওয়ামী লীগ ক্ষমতায় এসে সেই সংস্কারগুলো করেনি। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আজকের প্রেক্ষাপটটা যে সংস্কারগুলোর প্রস্তাবনাটা আসছে, এটা যে তার পরবর্তীতে যে নির্বাচিত সরকার ক্ষমতায় আসবেন তিনি যে করবেন, এই বিষয়টাও এখন পর্যন্ত মানে নির্ভর করা যায় না, আস্থা রাখা যায় না যে আসলে এই সংস্কারগুলো করবেন। ফলে এই যে একটা বরাবরই ব্যর্থ রাষ্ট্র হিসেবে বাংলাদেশটাকে দাঁড়িয়ে যাওয়ার যে জায়গা, সে জায়গাটা তৈরি করছে যারা, তারা হচ্ছে এখানকার ব্যবসায়ীরা, এখানকার আমলারা, এখানকার এনজিও বান্ধব যে জনগোষ্ঠী তারা। কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা সংস্কারের প্রত্যাশা আছে, তারা নতুন কিছু চায়, শ্রমজীবীরা অধিকার চায়, পেশাজীবীরা অধিকার চায়, সেই একজন মর্যাদাশীল মানুষ হিসেবে জীবনটাকে যাপন করতে চায়। এই জায়গাটাতে একটা প্রতিবন্ধকতা তৈরি হয় বরাবরই। আমরা এখনও একই কালচার দেখছি, যেমন করে ধরুন মানুষের দৃষ্টিটাকে আড়ালে করার একটা প্রচেষ্টা থাকে। যেমন ধরুন ডক্টর মোহাম্মদ ইউনূস যে আমেরিকাতে গেলেন এবং সেখান থেকে যে বিভিন্ন ডোনেশন নিয়ে আসলেন, সেই ডোনেশনগুলো কতদিনে কখন কিভাবে এসে পৌঁছেছে, তার ব্যয়টা কিভাবে হবে, সে বিষয়গুলো কিন্তু এখন পর্যন্ত উপদেষ্টারা বলে নাই, আনেন নাই। কেন ডোনেশন আনলেন, কার জন্য আনলেন, কিভাবে ইউটিলাইজ করবেন সেটা আনেন নাই। দ্বিতীয় হচ্ছে এখানকার যে বন্যা দুর্গতদের জন্য যে পরিমাণ ত্রাণ উঠেছে ফেনী থেকে শুরু করে ওই অঞ্চলের লোকজনের জন্য, সেই যে ত্রাণের টাকা, সেই টাকাগুলো হচ্ছে এখনও ওই দুর্গম অঞ্চলগুলোতে পৌঁছায়নি। এখনও ফেনীর অধিকাংশ বন্যা কবলিত অঞ্চল যেখানে হচ্ছে মানুষের বাসস্থান এখনও নির্মাণ হয়নি, সেই নির্মাণের জন্য এই অর্থটা ব্যয় হচ্ছে না। আরেকটা যে জায়গাটা আমরা দেখলাম, যারা যোদ্ধা, অর্থাৎ চব্বিশে যারা শারীরিকভাবে নানাভাবে আহত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, এই মানুষদেরকে কুইক রেসপন্স যে করার যে জায়গা এদের বিষয়ে, সেটা হচ্ছে সরকার করে না। এই কাজগুলো তো করার জন্য বহুত খুব বেশি সংস্কারের দরকারও নেই, এটা তাদের করা উচিত এই কারণেই যা যাদের রক্তের উপরে দাঁড়িয়ে, যাদের যাদের হচ্ছে একটা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা যে মানুষদের ত্যাগের উপর দাঁড়িয়ে এই সরকার গঠিত হয়েছে, এই সরকার তো তাদের প্রশ্নে আপোষহীন ভূমিকা রাখবে। কিন্তু আমরা তার উল্টোটাই দেখছি যে এই সরকার এখানে সেই মানুষগুলোকে কুইক রেসপন্স করা, তাদের ট্রিটমেন্ট করা, উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর যে উদ্যোগ নেয় সেগুলো না করে বরঞ্চ নিজেরা অনেক বেশি বেশি বিদেশ ট্যুর করছেন। আসিফ নজরুল এই নামে সেই নামে যাচ্ছেন, আসিফ মাহমুদ যাচ্ছেন, তারপরে ইউনূস তো যাচ্ছেনই। এভাবে ওনারাও অনেক বেশি বিদেশ ট্যুর করা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন, আমলারাও যাচ্ছেন। তো এই জায়গাগুলো হচ্ছে আমরা দেখছি, কিন্তু চিকিৎসা যে চব্বিশে আহত এবং দেরকে করা, যে তাদেরকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো কিংবা ডাক্তার নিয়ে আসার যে জায়গাটা, সেটা খুব একটা ভালো হচ্ছে না। তার চেয়ে জরুরি যেটা হচ্ছে বাংলাদেশেও যেখানে হসপিটালগুলো তো ট্রিটমেন্ট দিচ্ছে, কিন্তু সেখানে আনুষঙ্গিক যে খরচ হয় একটা পরিবারের একজন মানুষ অসুস্থ হলে, সেগুলো সমাধান করার বা সেই নিশ্চয়তাগুলো দেয়া, বিনামূল্যে করে দেয়া, মানুষের জীবন এবং জীবিকাটাকে মসৃণ করা এবং সুস্থ হয়ে যাতে একটা কর্মের সুযোগ পায় সেই সুযোগটা তৈরি করে দেয়া, এই কাজগুলো তো সংস্কারের জন্য প্রয়োজন। সংস্কারের আগেই করা যায়, সংস্কার তো অনেক বিষয়ের ব্যাপার। তো সেই বিষয়গুলো খুব একটা দৃশ্যমান নয়। ফলে এখানকার শ্রমিক এখনও তার দুর্গতিটাকে দূর করতে পারে নাই। আবার হচ্ছে এখানকার পেশাজীবীরাও তার দুর্গতিটা দূর করতে পারে নাই। দুর্গতিটা কার দূর হয়েছে? দুর্গতি হয়েছে দুর্নীতিবাজদের। যে দুর্নীতিবাজরা বিগত দিনে চাঁদাবাজদের, যে চাঁদাবাজরা বিগত দিনে, যে দুর্নীতিবাজরা বিগত দিনে বঞ্চিত ছিল দুর্নীতি করার থেকে, তারা হচ্ছে এখন দুর্নীতি করার জন্য তাদের জায়গাটা তৈরি হয়ে গেছে। তারা এখন রিপ্লেস হয়েছে, আগের দুর্নীতিবাজরা চলে গেছে, এই দুর্নীতিবাজরা এখানে বসছে। তার চেয়ে তাৎপর্যপূর্ণ হচ্ছে এখানকার উপদেষ্টাদের কথা। যেমন উপদেষ্টারা বলতেছে ফ্যাসিবাদ নিয়ে, গতকালকে আমরা একটা ইয়াতে দেখলাম, বলছে আজকেই তো বোধহয় দেখেছি, বলছে ফ্যাসিবাদ তো হচ্ছে মুজিববাদ থেকে ডেঞ্জারাস। অর্থাৎ একটা হচ্ছে ইস্যু, সরি মুজিববাদ ফ্যাসিবাদ থেকে ডেঞ্জারাস। এখন সেটাকে তারা নির্মূল করতে পার কীভাবে করবে এই নিয়ে একটা আলাপ করছেন একজন উপদেষ্টা, তার নাম হচ্ছে কি জানি আসিফ মাহমুদ। প্রশ্নটা হলো, মুজিববাদটার কি প্রয়োগ বর্তমান বাংলাদেশে আছে? বাংলাদেশে কোন কোন সেক্টরে আওয়ামী লীগ মুজিববাদী থিওরি অ্যাপ্লাই করে গড়ে তুলছে, এই বিষয়ে কোনো বক্তব্য, কোনো আর্টিকেল এই উপদেষ্টারা লেখেন না কেন? আসিফ নজরুল লেখেন না কেন? তাদের যে মাস্টার মাইন্ড বলে খ্যাত ভদ্রলোক, তিনি কেন লিখছেন না? কি বোঝাতে চান ওনারা আসলে মুজিববাদ বলতে? আওয়ামী লীগ মুজিববাদী তত্ত্বের কি কি প্রয়োগ ঘটিয়েছেন, এটাকে ওনারা কিভাবে বিনাশ করবেন এবং কিভাবে সেটাকে প্রতিষ্ঠা করবেন, সেই বিষয়গুলো কেন ওনারা সামনে আনছেন না? এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা, এটা তাদের করা উচিত। দ্বিতীয় বিষয় হচ্ছে, আমরা যেটা দেখলাম বিগত পনেরো বছর আওয়ামী লীগ মুজিববাদ কথাটা খুব একটা বলতে কোথাও শুনি নাই। শুনেছি ডিজিটাল বাংলাদেশ করছে, স্মার্ট বাংলাদেশ করছে, কিন্তু এরা কেন যে এটাকে মানে কবর থেকে তুলে নিয়ে আসছে, তার মানে একটা ইস্যু ক্রিয়েট করছে। আর বিষয় হচ্ছে ফ্যাসিবাদ তো, মুজিববাদ হচ্ছে একটা রাষ্ট্রীয় কাঠামোতে সীমাবদ্ধ, কিন্তু ফ্যাসিবাদ তো মানুষের মর্মবস্তুতে লুকিয়ে আছে। যদি ফ্যাসিবাদ হয় তা তার উপদেষ্টাদের মর্মবস্তুতে লুকিয়ে আছে, তাদের চিন্তার লুকিয়ে আছে, তার যে সমন্বয়কদের চিন্তায় লুকিয়ে আছে। আপনারা দেখেছেন গত কালকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, নিঝুম মজুমদার নামে একজন ব্যারিস্টার, তাকে হারপিক দেখিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরেকজন শিক্ষার্থী। এই শিক্ষার্থীর উন্নত রুচি এবং যুক্তিবোধের প্রশ্নটা এখানে প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। একই সাথে যেই উপদেষ্টা এই কাজটা করেছেন, সরি যেই সঞ্চালক বা যে যারা অনুষ্ঠানের আয়োজক, তারা এই বিবেচনাটা করেন নাই, শুধুমাত্র পপুলিজমের তাড়িত হয়ে তারা হচ্ছেন একজন সুপ্রিম কোর্টের ব্যারিস্টারের সাথে একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্রের একটা ডিবেট তৈরি করে দিয়েছেন এবং সেই ছাত্র তো তার যথোপযুক্ত জবাবটা দিতেই পারেন নাই, বরং সে কি করেছেন, তার একটা নিম্ন রুচি এবং যুক্তির বিপরীতে প্রতিপক্ষকে মানে চোরাগোপ্তা হামলা করে ঘায়েল করার যে প্রচেষ্টা, সে কাজটা উনি করেছেন। ফলে এই জায়গাগুলোতে আমাদের মনে হচ্ছে যে এখনও যেটা যে ফ্যাসিবাদ সেটা আসলে লুকিয়ে আছে এই চিন্তার মধ্যে, মননের মধ্যে, সমন্বয়কদের মধ্যে, যার কারণে সমন্বয়কদের মধ্যে সমন্বয়টা নাই, যেটা আছে অতিরিক্ত ফাঁকা আওয়াজ, ফাঁকা আওয়াজ দিচ্ছেন, চিল্লাচ্ছেন, তারাই সরকারে আছেন, তারাই আবার বিরোধী দলে আছেন, আবার তারাই হচ্ছে নানা রকম বা নতুন নতুন ইস্যু ক্রিয়েট করছেন। ফলে এদের বিরুদ্ধে, এরকম একটা শাসনের বিরুদ্ধে জনগণের ঐক্য থাকাটা খুবই জরুরি। তার চেয়ে জরুরি হচ্ছে এগুলোকে এখন অনেক বেশি প্রশ্ন তোলা এইসব, কারণ আপনি যত প্রশ্ন তুলবেন তত হচ্ছে হয় এরা পাল্টাবে, শিখবে, না হলে হচ্ছে একটা নতুন পথ তৈরি হবে, সমাধান বের হবে। তো প্রশ্ন তুললে হচ্ছে সমাধানটা তৈরি হবে। সমাধানটা যদি জনগণের হাতে, কিন্তু জনগণ তো, জনগণের রায়টা আবার ইনস্ট্যান্ট হয় না, একটু সময় নেয়, কিন্তু জনগণ সঠিক জায়গায় রায় দেয়। তার আগ পর্যন্ত বহু মানে রামা ঘামারা আসে, এসে বহু রকম নাটক মঞ্চস্থ করে, সেই নাটকগুলো হচ্ছে মাঝখান দিয়ে একটা বিরাট বড় ক্ষতি হয়ে যায় দেশটা। তো সেই ক্ষতির হাত থেকে এটাকে রক্ষা করার জন্য জনগণের ঐক্যটা দরকার এবং এগুলোকে প্রতিহত করা দরকার এবং প্রশ্নগুলো আরও বেশি করে জোরালো করে তোলা দরকার। শ্রমিকদের পাশে ছাত্র ছাত্রদের অবশ্যই দাঁড়ানো উচিত। যেভাবে ছাত্রদের পাশে পাঁচই আগস্টের পূর্বে শ্রমিকরা এসে দাঁড়িয়েছে, যেভাবে ছাত্রদের পাশে শ্রমিকরা মানে আপৎকালীন সময়ে এসে দাঁড়িয়েছেন, যেভাবে ছাত্রদেরকে আশ্রয় দিয়েছে, ছাত্রদেরকে প্রতিরোধ মানে একটা কী বলে প্রতিরোধের বেষ্টনী হয়ে ছাত্রদের সামনে দাঁড়িয়েছে, যেটা আমি বাড্ডাতে খুবই প্রত্যক্ষ করেছিলাম যে সেখানে হচ্ছে ক্যামব্রিয়ান ক্যারাম কানাডিয়ান ইউনিভার্সিটির উপরে যখন পিটিয়ে পুলিশ উঠে উঠায় ফেললো, মানে পিটানির চোটে, এটা কিন্তু ছাত্ররা পিটে না, শ্রমিকরাই শ্রমিকরাই সামনে দাঁড়িয়ে যায়, গিয়ে হচ্ছে ছাত্রদেরকে মানে প্রোটেক্ট করার একটা চেষ্টা করে এবং হচ্ছে পুলিশকে প্রোটেক্ট করে। তো এই জায়গাতে হচ্ছে এই শ্রমজীবীদের যে অবদান, ভূমিকা, তাকে মূল্যায়ন করতে হবে এবং তাদের যেই দাবি দাওয়া সেটাকে পূরণ করতে হবে। তার চেয়ে জরুরি হচ্ছে জীবনমানটাকে উন্নত করার জন্য প্রয়োজনীয় যে যা যা আয়োজন করা দরকার সেগুলো নিশ্চিত করতে হবে। তাহলে প্রকৃত অভ্যুত্থানের যে জায়গা, অভ্যুত্থানের যে স্পিরিট, তার সাথে একত্রতা পোষণ হবে। আপনারা যারা এতক্ষণ দেখলেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।